প্রিয় দর্শক দেখুন, অতি শীঘ্রই আপনারা এখনই দেখতে পাবেন আমাদের সবার প্রিয় ডক্টর mizanur rahman azhari হুজুরকে। এই হেলিকপ্টার করেই আমাদের সবার প্রিয় ডক্টর mizanur rahman azhari হুজুর অতি শীঘ্রই গমন করবেন মাটিতে এবং আপনারা দেখতে পাবেন হুজুর এই হেলিকপ্টার করেই নামতেছে। প্রিয় দর্শক, অপেক্ষা করুন আমাদের সাথে আপনারাও। এই যে চারিদিকে চারিদিকে ঘুরে ঘুরে হেলিকপ্টারটি একটি এই জায়গা নির্ধারণ করে নামবে, এখনই আপনারা দেখতে পাবেন। এদিকে কোথায় গেল আমিও জানি না, আবার চলে আসবে হয়তো, আপনারাও দেখতে পাচ্ছেন আমার সাথে। এখনই চলে আসবে আমাদের সবার প্রিয় ডক্টর mizanur rahman azhari হুজুরের সেই হেলিকপ্টারটি। প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত 5টি বছর তিনি দেশে গমন করতে পারেননি। এই যে এখনই নামবে এই হেলিকপ্টার করে এখানেই। আপনাদের মতো আমিও অধীর আগ্রহে বসে আছি কখন এক নজর দেখতে পাবো হুজুরকে। প্রিয় দর্শক দেখুন, এখনই নামবে, এখনই মাটিতে গমন করবে এই হেলিকপ্টারটি। এদিকে কোথায় যাচ্ছে আবার আমিও জানি না। মানুষের চিল্লাচিল্লি এবং অনেক বেশি নয়েজ এখানে আপনারা শুনতে পাচ্ছেন। আসলে অনেক বেশি মানুষ রিসিভ করতেছে আমাদের সবার প্রিয় ডক্টর mizanur rahman azhari হুজুরকে। এই রিসিভ করার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে আছে, আর আমিও তাদের মতো এখানে অপেক্ষা করতেছি শুধু এক নজর আজহারী হুজুরকে দেখার জন্য। এই যে অবশেষে সেই অপেক্ষার অবসান করতেছে। প্রিয় দর্শক দেখুন, মাটিতে নামতেছে আমাদের সবার প্রিয় ডক্টর mizanur rahman azhari। ওই যে দেখুন, সাদা পাঞ্জাবি পরিহিত একজন মানুষ, যে মানুষটি হেলিকপ্টারের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই মানুষটি কিন্তু আজহারী হুজুর। প্রিয় দর্শক দেখুন, মানুষগুলো কিন্তু এই হেলিকপ্টারটিকে অপেক্ষা করে এই কাছে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু চারিদিকের প্রোটোকল আর আইন বাহিনী এবং শৃঙ্খলা বাহিনী তাদেরকে রুখে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। এতগুলো মানুষ চারিদিকে জড়ো হয়ে আছে যে হেলিকপ্টারটিও হয়তো তারা একবারে ধ্বংস করে দেওয়ার একটা উপক্রম হয়ে যাচ্ছে এখানে। আজহারী হুজুর আমি জানি না কিভাবে এই লাল গালিচা দিয়ে এদিকে চলে আসবে। এই লাল গালিচাটি কিন্তু এখানে দেখুন মানুষগুলো কিভাবে আজহারী হুজুরকে ভিডিও করতেছে এবং ভিডিওকে ধারণ করে একটা স্মৃতি হিসেবে মোবাইলে রেখে দিচ্ছে। প্রিয় দর্শক দেখুন, র্যাব বাহিনী কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু আজহারী হুজুরকে মাঝে রেখে এদিকে আনার জন্য চেষ্টা করতেছে। আমি জানি না ওইখানে কি জ্যামটি লেগেছে, ওখানে আমরা কিন্তু অপেক্ষা করতেছি। ওদিকে একটা জ্যাম লেগে আছে, আমি জানি না কেন কি হয়েছে, হয়তো মানুষগুলো তাকে দেখার জন্য একটু চেষ্টা করতেছে, কিন্তু পুলিশ এবং র্যাব বাহিনীর লাঠি ছাড়ছে তাকে এদিকে নিয়ে আসার জন্য একটু কষ্ট হচ্ছে।
সো আমরাও অপেক্ষা করবো প্রিয় দর্শক আপনাদের সাথে কিভাবে এই আজহারী হুজুরকে এক নজর দেখতে পাবো, সে আশায় আমিও কিন্তু বুক বেঁধে আছি এবং আশা নিয়ে বসে আছি। প্রিয় দর্শক দেখুন, মানুষগুলো কিন্তু খুবই খুবই এক্সাইটেড হিসেবে তারা এখানে দাঁড়িয়ে আছে। খুবই কি আর বলবো, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আসতে পারতেছে না, এতগুলো র্যাব কিন্তু তাকে নিয়ে আসতে পারতেছে না। জানি না মানুষগুলো হয়তো এই এদেরকে খুবই মানে ছিনিয়ে নেওয়ার মতো একটা উপক্রম হচ্ছে ওখানে আজহারী হুজুরকে, এজন্য হয়তো এদিকে আসার জন্য একটু দেরি হচ্ছে। এখনই আপনারা দেখতে পাবেন আমার সাথে। প্রিয় দর্শক, আমি জানি না কি হয়েছে ওখানে। আপনারা জানেন যে আমাদের সবার প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী বিগত 5টি বছর এখানে বাংলাদেশে আসতে পারেননি। সেই সরকারের আমলে তাকে যখন মালয়েশিয়াতে তিনি যখন নির্বাসন করেছিল সরকার, তখন থেকে এখন পর্যন্ত মোটামুটি 5টি বছর তিনি দেশে আসতে পারেননি ওয়াজ করার জন্য। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো এবং অবসান হওয়ার পরে আপনারা দেখতে পাবেন আজকের দিনে সেই মাহফিলে তিনি বয়ান রাখবেন এবং তিনি মাহফিলের মধ্যে যে ওয়াজগুলো করবেন ইতিহাস হয়ে থাকবে। আসলে আজকের এই পেকুয়া মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ জনতা তাকে একবার দেখার জন্য চারিদিক থেকে ঘিরে আছে। এজন্য এই যে দেখতে পাচ্ছেন লাল গালিচাটি শুধু তাকে বরণ করে নেওয়ার জন্য কিন্তু বিছিয়ে রাখা হয়েছে এখানে। সো এখনই হয়তো এদিকে চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনই চলে আসবে। মানুষগুলো কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে অলরেডি। লাঠি চার্জ যখন শুরু হয়ে গেছে পুলিশের অতি শীঘ্রই, তখন মানুষগুলো কিন্তু সামনের দিকে দৌড়াদৌড়ি করে এদিকে চলে আসতেছে, জায়গা করে দিয়েছে আসার জন্য। প্রিয় দর্শক দেখুন, অতি শীঘ্রই এখনই দেখতে পাবেন এই যে এখানে, এই যে এই জায়গাটির মধ্যে মাঝখানে কিন্তু আজহারী হুজুর কিন্তু আছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কতগুলো মানুষ ভিডিও ধারণ করতেছে এবং একবার দেখার জন্য পাগলের মতো ছোটাছুটি করতেছে। এই যে দেখুন প্রিয় দর্শক দেখুন, র্যাব বাহিনী কিন্তু আজহারী হুজুরকে ঘিরে রেখেছে। এই যে র্যাব বাহিনী কিন্তু তাকে, এই যে নিয়ামতুল্লাহ নিজামী যেই মানুষটি তাকে দাওয়াত করে এই যে এখানে দেখতে পেয়েছেন এই মাত্র, তিনি কিন্তু আজহারী হুজুর। প্রিয় দর্শক এখনই আপনারা যে দেখতে পাচ্ছেন হুজুরকে এভাবে অনেক কষ্ট করে কিন্তু তার গাড়ি পর্যন্ত আসার জন্য লাগছে তাকে, কিন্তু আসতে কিন্তু খুবই কষ্ট হয়েছে। এদিকে মানুষগুলো কিন্তু খুবই মানে কি আর বলবো, মানুষের যে কমন সেন্স থাকে সে কমন সেন্সটুকু তো হয়তো এখানে নেই। দেখুন আপনারা বাঙালির যে ইমোশনগুলো কিন্তু তারা কন্ট্রোল করতে পারতেছে না, ঠিক আছে। এই মানুষের কন্ট্রোল যদি এভাবে না থাকে তাহলে কিভাবে আজহারী হুজুর আজকে ওয়াজ করবে আমিও হয়তো জানি না। এই র্যাব বাহিনী কিন্তু তাকে এই প্রোটোকল দিয়েও কিন্তু রাখা সম্ভব হচ্ছে না, কষ্ট করে ধুলাবালি দেখুন আপনারা চারিদিকে ধুলাবালি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। এত কষ্ট করে র্যাব বাহিনী এদিকে নিয়ে আসা লাগছে হুজুরকে, কিন্তু মানুষগুলো সেটাও না মেনে এইদিকে দেখুন আবার মারামারি শুরু হয়ে গেছে। দর্শক দেখুন এদিকে আবার মারামারি শুরু হয়ে গেছে।
তো আমি জানি না হুজুরকে কিভাবে নিরাপদে তার গন্তব্যস্থল অর্থাৎ অপেক্ষা করার জন্য ওয়াজ পর্যন্ত সেই বাড়িতে নিয়ে যাওয়া হবে এখনই। সেখান পর্যন্ত যাওয়ার জন্য কত কষ্ট করা লাগবে আমি জানি না হয়তো। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এই গাড়িটি করেই হুজুর এদিকে চলে যাচ্ছে। মানুষগুলো কিন্তু এখানে একদম পাগলের মতো হয়ে আছে, কিভাবে এক নজর দেখা যাবে হুজুরকে। এই যে, তা আমি কিন্তু আর এদিকে দেখানোর জন্য সুযোগ পাচ্ছি না, কারণ ওদিকে অনেক মানুষের ভিড় আছে। সো প্রিয় দর্শক, আজকে দেখতে পেয়েছেন হুজুরকে কিভাবে 5 বছর পরে আজকে প্রথমবারের মতো হুজুরকে এই মাহফিলে, ফেকুয়ার মাহফিলে আনার জন্য নিয়ামতুল্লাহ নিজামীকে একটা ক্রেডিট দিতে হয়। তিনি হয়তো আজকের দিনে এই যদি না আনতো, 5 বছর পরে হয়তো আমরা তাকে আজকেও দেখতে পেতাম না বাংলাদেশের মাটিতে।